সেই প্রাচীন যুগ থেকে বর্তমানকে এক সূক্ষ্ম রশিতে বেঁধেছে নৃত্য। বর্তমানে যা আজও অপরিবর্তনীয় তা হল শাস্ত্রীয় নৃত্যকলা। বিভিন্ন সোশ্যাল মিডিয়ার রিলস কিংবা পশ্চিমে নৃত্যের মাঝেও যা আজও মাথা তুলে দাঁড়িয়ে আছে। 29শে এপ্রিল সারা বিশ্বব্যাপী পালিত হয়ে আসছে ওয়ার্ল্ড ডান্স ডে কিংবা বিশ্ব নৃত্য দিবস। এই বিশ্ব নৃত্য দিবসে মঞ্চে বরাবরই নিজেদের শিল্প সত্তাকে উজাড় করে দিতে ভালোবাসেন নৃত্যশিল্পীরা। ব্যতিক্রম নয় এবছরও। চতুর্থতম বর্ষে বিশ্ব নৃত্য দিবস আয়োজনে উত্তরপাড়া কল্পবৃক্ষ ডান্স ফোরাম। ছজন সদস্য ইন্দ্রাণী চ্যাটার্জি, মৌসুমী গাঙ্গুলি, সর্বাণী সেন, ডক্টর দেবস্মিতা মুখার্জি, সুস্মিতা চ্যাটার্জি, প্রসেনজিৎ বিশ্বাসের ঐকান্তিক প্রচেষ্টায় এগিয়ে চলেছে এই ডান্স ফোরাম। এদিন কল্পবৃক্ষ ডান্স ফোরামের উদ্যোগে আয়োজিত নৃত্যানুষ্ঠানে মঞ্চ কাঁপান পাঁচজন অতিথি শিল্পী ও তার গ্রুপ ও 14টি নৃত্য সংস্থা। এদিন অতিথি হিসেবে সম্মাননা গ্রহণ করেন উত্তরপাড়ার পৌরপিতা দিলীপ যাদব, নৃত্যগুরু অসীম বন্ধু ভট্টাচার্য ও পৌষালী মুখার্জি।
চেয়ারে বসে আছি, হঠাৎ এত সুন্দর একটা, মানে আমার এখনো মানে গুজবাম্প হচ্ছে, এত ভালো লাগলো। আর আমি নাচতে পারলাম আজকে এই স্টেজে উঠে। আজকে তো ওয়ার্ল্ড ডান্স ডে।
আজকে বলে আমি গিয়ে পড়তে পারবো। আমার যতগুলো ছাত্রী যারা খুব টপ লেভেলে পড়াশোনা স্ট্যান্ড করেছে, তারা প্রত্যেকে ভালো নাচে। তো ব্রেনের অ্যান্টেনা খুলতে গেলে না গান বাজনা সব একসাথে করতে হয়। তার ব্রেনের অ্যান্টেনাগুলো খুলে যায়।
না, প্রথমে বলি আন্তর্জাতিক নৃত্য দিবস, এটা তো একটা মানে স্টেবল ডে বলা হয়, 29 এপ্রিল। এটা আজ থেকে 1982-তে জ্যঁ নুভরের একজন ফরাসি মডার্ন ডান্সের জনক, তিনি এটা তার নামে এটা ইউনেস্কো এবং ইন্টারন্যাশনাল থিয়েটার পার্সোনালিটিরা তারা এটাকে ডেট হিসাবে স্বীকৃতি দিয়েছিল। কিন্তু এটা ভারতীয় শাস্ত্রীয় নৃত্য তো অত প্রাচীন, অনেক পুরানো। তা এটা আমাদের দেশে এটার খুব একটা সিগনিফিকেন্ট নেই। কিন্তু আমি বলি যে যেহেতু একটা ডে ইন্টারন্যাশনাল ডে অফ ডান্স, তাহলে এটাকে আমরা সেলিব্রেট করতে খারাপ কি? কিন্তু প্রত্যেকটা দিনই আমাদের কাছে নৃত্য দিবস আর কি। আর কিচ্ছু হারায় না, ক্লাসিক্যাল টাসিক্যাল কিচ্ছু হারায়নি। আজকে সে প্রাচীন কাল থেকে চলে আসছে, আজকেও ছেলেমেয়েরা শিখতে আসছে, শেখে। আর আমাদের গুরু মহারাজজি একটা কথা বলেছেন, বলে যে সমুদ্রের ঢেউ আসে এসে আছড়ে পড়ে, আবার আরেকটা সমুদ্রের ঢেউ আসে আছড়ে পড়ে, কিন্তু যেটা অনন্তকাল ধরে যা চলে আসছে তা কখনো হারায় না।
আজকে যে দিনটা, সেই দিনটা হচ্ছে নাচের দিন। আমরা বলি নটরাজের থেকে আমাদের নাচের উৎপত্তি। তো আজকে সারাদিন চারিদিকে মহাদেব নাচবেন, মম চিত্তে নিজে নৃত্যে কে যে নাচে। এই যে এখানে কল্পবৃক্ষ সংস্থা আজকে যে এখানে অনুষ্ঠান করছে, আমি ইচ্ছে করে এটা চুজ করেছি ছড়িয়ে যাওয়ার জন্য। কলকাতায় প্রচুর হচ্ছে, আবার আরেকটু ছড়িয়ে যাই, যারা দূরে দূরে ভালো ভালো করছে। আমি নাও আসতে পারতাম, আমার কলকাতায় দু জায়গায় তিন জায়গায় যাওয়া। তো সংস্কৃতি চলুক না চারিদিকে, সংস্কৃতি যত ছড়িয়ে যাবে মালার মতো সুন্দর সুন্দর ফুল ফুটেই যাবে। এই সব সৌন্দর্য নিয়ে আজকের অনুষ্ঠান যেন সাকসেসফুল হয়, ভগবানের কাছে আমার এইটুকুই প্রার্থনা।
যে আমি একজন নৃত্যকর্মী, আমি নৃত্য নিয়ে কাজ করে যেতে চাই, সেটা থিওরিটিক্যালি হোক বা প্র্যাকটিক্যালি হোক, যাই হোক, নৃত্য নিয়ে কাজ করার অনেক জায়গা আছে। আর বিভিন্ন রকমভাবে সবাই কেরিয়ার ওরিয়েন্টেড হয়ে যাচ্ছে বলে পুরোপুরি নাচ নিয়ে কাজ করার দিকে আমরা সত্যি নৃত্যকর্মীদের কম পাই। তা আমি চাই যে আমি সারা জীবন নাচ নিয়ে কাজ করে যেতে, এবং এই বিশেষ দিনে, আজকে বিশ্ব নৃত্য দিবস, সেই বিশেষ দিনে আমি আমার গুরুদের প্রণাম জানাচ্ছি এবং প্রত্যেক নৃত্যশিল্পী, যারা নৃত্যশিল্পী এবং যারা নৃত্য রসিক, তাদের সবাইকে আমার প্রণাম জানাচ্ছি যে শুধু আজকের দিনের জন্য নয়, সারা বছর, সারা জীবন তারা যেন এই নৃত্যের উপাসনা করে যায়।
পুরুষ রয়েছেন, যিনি হচ্ছেন প্রসেনজিৎ দা। এনাদের সহযোগিতা এবং সহচর্য দুটো না থাকলে আজকের অনুষ্ঠান দাঁড়াতো না।
আমাদের ছজনের উদ্দেশ্য ছিল যে ওয়ার্ল্ড ডান্স ডে তো কলকাতায় খুব বড় করে অনুষ্ঠিত হয়, কিন্তু মফস্বলে সেভাবে ছেলেমেয়েরাও এই দিনটা তাৎপর্য জানে না এবং কলকাতায় ওরা সুযোগও পায় না। তাই 4 বছর আগে আমরা ছজন মিলে কল্পবৃক্ষ ডান্স ফোরাম শুরু করেছিলাম, যাতে আমরা আরও অনেক ছেলে মেয়েকে এরম ধরনের অনুষ্ঠানে যোগদান করাতে পারি এবং আজকের দিনে তাৎপর্য ওদের কাছে যেন যায়। এবার আমাদের যেটা হয়েছে সেটা হলো উত্তরপাড়ার প্রায় সকলে হল, আপনারা দেখেছেন যে হল এবার একেবারে পরিপূর্ণ ছিল। আমরা আশা করব যে সামনের বার আমরা হয়তো কোনো স্পন্সর আর পাবো, যাতে করে যারা আসছেন তাদের আমরা একটু ঠিকঠাক সাম্মানিকটা দিতে পারি। এবার আমরা 5টি গ্রুপকে ইনভাইট করেছিলাম, তাদেরকে আমরা খুব যৎসামান্য হলেও সাম্মানিক হাতে তুলে দিতে পেরেছি। এবার যেভাবে আমরা সাড়া পেয়েছি সকলের থেকে, তাতে মনে হচ্ছে আমরা পারবো।
আমার পুরোটা মনে হয় না, তার কারণ হচ্ছে প্রত্যেকের ভেতরেই তো কিছুটা শিল্পবোধ থাকে। হয়তো তারা পুরোপুরি গান বাজনাকে সামনে আনতে পারে না, কিন্তু এই ছোটো ছোটো রিল বা টিকটকটাকে আমি না বলবো না, যেটা রিলস যেগুলো আজকাল ইউটিউব বা ইনস্টাগ্রামে দিচ্ছে বা ফেসবুকে দিচ্ছে, তার মাঝখান থেকে তাদের মানসিক চেতনাটাকে উদ্বুদ্ধ করার চেষ্টা করছে আমার মনে হয়। তাতে মনে হয় আমাদের শৈল্পিক চেতনাটা আরও বাড়ছে, যেটা আমাদের এক্ষুনি একজন পার্টিসিপেন্ট বলল, আরও কালচারালি আরও আমাদের এগিয়ে আসা উচিত এবং তার সাথে পড়াশোনাটাকে সাথে নিয়ে, পড়াশোনাটা অবশ্যই প্রয়োজন, কিন্তু শিল্পসত্তাটাকে বাদ দিয়ে নয়।